আ আ আ হাজার মতবাদের ভিড় একদিন সকাল আসবে, হাজার মতবাদের ভিড় একদিন সকাল আসবে। বিপন্ন পৃথিবী প্রান্তিক জনপদ একদিন একদিন জাগবে, একদিন একদিন জাগবে। হাজার মতবাদের ভিড় একদিন সকাল আসবে, হাজার মতবাদের ভিড় একদিন সকাল আসবে। বিপন্ন পৃথিবী প্রান্তিক জনপদ একদিন একদিন জাগবে, একদিন একদিন জাগবে, একদিন একদিন জাগবে। সেই দিন থাকবে না জুলুম আর অবিচার, থাকবে না মজলুম মানুষের হাহাকার। সেই দিন থাকবে না জুলুম আর অবিচার, থাকবে না মজলুম মানুষের হাহাকার। সকলে শান্তিতে থাকবে, সাম্যের পতাকা উড়বে, সকলে শান্তিতে থাকবে, সাম্যের পতাকা উড়বে। অমানিশা কেটে গিয়ে সুদিন আসবে, হাজার মতবাদের ভিড় একদিন সকাল আসবে, হাজার মতবাদের ভিড় একদিন সকাল আসবে। বিপন্ন পৃথিবী প্রান্তিক জনপদ একদিন একদিন জাগবে, একদিন একদিন জাগবে, একদিন একদিন জাগবে। সেই দিন কাঁদবে না অনাহারি দুঃখীরা, থাকবে না এ সমাজে অন্যায়কারীরা। সেই দিন কাঁদবে না অনাহারি দুঃখীরা, থাকবে না এ সমাজে অন্যায়কারীরা। উঠবে সত্যের সূর্য, জাগবে নতুনের তুর্য, উঠবে সত্যের সূর্য, জাগবে নতুনের তুর্য। আধারের বুক চিরে আলো ফুটবে, হাজার মতবাদের ভিড় একদিন সকাল আসবে। বিপন্ন পৃথিবী প্রান্তিক জনপদ একদিন একদিন জাগবে, একদিন একদিন জাগবে, একদিন একদিন জাগবে।